আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, সবগুলো নতুন ডিজাইনের মধ্যে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পিয়াজি টাইপস কালারের মধ্যে, এগুলো হচ্ছে ঈদ কালেকশন ঈদ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা টোটালি ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন লোনের ড্রেসগুলো মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল, ছয়টা কালার ছয়টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন ডিফারেন্ট। এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও অনেক জোস একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। ছয়টা কালার ছয়টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে গোল্ডেন টাইপস কালারের মধ্যে নেকের ডিজাইনটা ওয়াও, অনেক সুন্দর একটা নেকের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন নিচের প্যানেলটা একটু কালারফুলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিই। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন নতুন ডিজাইনের লোনগুলো আমাদের Mahadi Fashion থেকে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিফারেন্ট ইউনিক একটা কালার। এগুলো হচ্ছে অনেকটা ইট ইট টাইপস কালার। এ হচ্ছে যেমন নেকি ডিজাইনটা।
আর এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা বোনদের একটু দেখে দিই। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পাবেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকা। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে অনেকটা সিবিট টাইপস কালার, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার ইউনিক। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা নিচে একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা টোটালি একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকে আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার বডি থাকবে আশি, লেন্থ থাকবে ফর্টি এইট, যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। আপনারা চাইলে সুন্নতি বা কাপ্তান ড্রেস করতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ছয়টা কালার, ছয়টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ঈদ কালেকশন লোনের এই ডিজাইনগুলো। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম ব্লুর মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা খুবই সোবার একটা ডিজাইন, একদম নিচের প্যানেলটা ওয়াও। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্ধের দেখে দিই, এইটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান। আসলে আমাদের কাছ থেকে আপনারা সরাসরি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।